হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to English with Abeer. আজকে আমরা অনেক ইম্পর্ট্যান্ট একটা লেসন করতে যাচ্ছি। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, যাতে করে আপনি পরিপূর্ণ লেসনটি নিজের মধ্যে ধারণ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে যে আজকে আমাদের টপিক হচ্ছে প্রোনাউন্সিয়েশন প্লেগ্রাউন্ড। প্লেগ্রাউন্ড কেন? প্লেগ্রাউন্ড এই কারণে দেওয়া হয়েছে যে আজকের ভিডিওটি আমি আপনাদেরকে অনেক মজার ছলে শেখাবো, যেন মনে হবে আপনি খেলতে খেলতে ইংরেজি শিখছেন। সো লেসনটি শুরু করার আগে আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখছি। আপনাকে যদি আমি প্রশ্ন করি যে একটা ভাষা শেখার শুরু হয় কোথা থেকে? বাংলাটা যখন আপনি শিখেছেন কি দিয়ে শুরু করেছেন? অবভিয়াসলি আমরা লিসনিং দিয়ে শুরু করি। জন্মের পরপর কিন্তু আমরা স্পিকিং করতে পারি না। বাচ্চারা যেরকম মায়ের কথা শুনে, বাবার কথা শুনে, আত্মীয় স্বজনের কথা শুনে, শুনতে শুনতে একসময় সে বলা শুরু করে। কিন্তু ফর্মালি যখন আমরা কাউকে কোনো ভাষা শেখাতে যাই, আমরা শুরু করি কি দিয়ে? স্বর অ, স্বর আ এগুলো পড়া শেখাই, রাইট? তারপর ইংলিশ যখন শেখানো শুরু করেছি, আমরা কি দিয়ে শুরু করেছি? এ বি সি ডি এগুলো পড়া শিখিয়েছি, রাইট? আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে প্রত্যেকটা ভাষা শেখার শুরু হয় হচ্ছে লিসনিং স্কিল দিয়ে। যে ভাষাটা যেমন শুনে সে সেভাবেই কথা শিখে থাকে বা বলে থাকে। যেমন নোয়াখালীর মানুষ নোয়াখালী অ্যাকসেন্টটা কোথায় পায়? সে সেভাবে শুনে শুনে শিখেছে, রাইট? সো এখন যখন আমরা ইংলিশটা বলতে যাচ্ছি, এটা একটা ইন্টারন্যাশনাল লেভেলে বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ আমরা আসলে ওই স্ট্যান্ডার্ডের ইংলিশটা শুনে অভ্যস্ত না। সো এই লিসনিং এর স্কিলটা ডেভেলপ করার জন্য আপনার প্রোনাউন্সিয়েশন স্কিলটা ডেভেলপ করা অনেক জরুরি। আর যেহেতু ভাষার শুরু হয় হচ্ছে ইংলিশ Alphabet দিয়ে, তাই আমাদের আজকের লেসনটি ইংলিশ Alphabet কে ঘিরে। So let's get started. প্রথমে আমরা একটু দেখে নিই, শুরুতেই ভুল বলে বাংলায় একটা কথা অনেক প্রচলিত। একইভাবে আমরা যখন ইংরেজি শেখা শুরু করেছি, আমরাও একটা বড় ভুল শিখে আসছি ছোটবেলা থেকে। সেটা কি? ইংলিশে যে ফার্স্ট লেটারটা আছে আমরা একে বলি এ। এটা একটা ভুল প্রোনাউন্সিয়েশন। এটা শুদ্ধ উচ্চারণ হচ্ছে এর সাথে একটা রস্বই অ্যাড করতে হবে, লাইক this, এই, এই, একটু টেনে টেনে এই। আরো ক্লিয়ারলি বোঝার জন্য আমরা এই কথাটা কিন্তু অনেক ব্যবহার করি, রাইট? যেমন এই এদিকে আসো, এই শুনে যাও, এই কি করছো, এই কোথায় যাচ্ছ। তাহলে আজকে থেকে মনে রাখবেন যে এটার উচ্চারণ এ না, এটার উচ্চারণ হবে এই, এই। এবং এই একটি প্রোনাউন্সিয়েশন আপনি যদি নিজের মধ্যে ধারণ করতে পারেন, তাহলে ইংলিশের প্রায় দশ হাজার শব্দের শুদ্ধ উচ্চারণ আপনার শেখা হয়ে যাবে। কিভাবে? In English there are almost ten thousand words যেগুলো শেষ হয় হচ্ছে এ ওয়াই দিয়ে। কিছু কমন ওয়ার্ডস দেখি, like D A Y, S A Y, P A Y. এই জায়গাগুলোতে এতদিন আমরা উচ্চারণ করতাম কি ডি এ ওয়াই, আমরা বলতাম ডে।
S A Y আমরা বলতাম সে, পি এ ওয়াই আমরা বলতাম ফে, বাট আজকে থেকে শুদ্ধ উচ্চারণে আমরা বলবো day, say, pay. So this is the rule যে যে সকল শব্দের শেষে আমরা এ ওয়াই পাবো সেখানে আমরা উচ্চারণ করব এই। একইভাবে ইংলিশ অ্যালফাবেটের ফার্স্ট যে লেটারটা আছে সেটার শুদ্ধ উচ্চারণ হচ্ছে এই। এ এর সাথে আরো কিছু লেটারের একদম সিমিলারিটিস আছে যেগুলোর শেষেও এই উচ্চারণ হয়। সেগুলো কি কি? A, J and K. A, J, K. So এটার উচ্চারণ কি হচ্ছে? এই, এটার উচ্চারণ হচ্ছে জে, একটু শক্ত করে বলতে হবে জে। এন্ড এখানে দুটো জিনিস ঠিক করতে হবে, আমরা কে বলি, ক দিয়ে বলি, but in English is pronounced with খ, হালকা করে বলতে হবে, এন্ড then ই, কে। তাহলে এ জে কে। নিজে নিজে কয়েকবার রিপিট করুন, A J K, A J K. Well done. Let's move on to the next one. অ্যালফাবেটের twenty six লেটার্সের মধ্যে আমরা মোস্ট কমনলি ভুল করে থাকি অলমোস্ট তেরোটা লেটার। সো থার্টিন লেটার্সের মধ্যে একটা গেল, আমরা বাকিগুলো শিখছি। পরের যে দুটোতে আমরা প্রবলেম করে বসি সেটা হচ্ছে পি অ্যান্ড এফ। বাংলায় প এবং ফ একই জায়গা থেকে উচ্চারণ হওয়ার কারণে বাংলা নিয়ে প্রবলেম হয় না, বাট এটা আমরা গন্ডগোল করে ফেলি ইংলিশ বলার ক্ষেত্রে। বাংলায় প এবং ফ একই জায়গা থেকে উচ্চারণ করা হলেও ইংলিশে পি বলা হয় দুই ঠোঁট দিয়ে আর এফ বলা হয় উপরের দাঁত নিচের ঠোঁটে হালকা করে স্পর্শ করে। চলুন শিখে নেওয়া যাক। তাহলে আমরা পি কিভাবে বলবো? ফার্স্টে আমাদের দুটা ঠোঁট একটু শক্ত করে বন্ধ করতে হবে, লাইক this. এবার ঠাস করে ছেড়ে দিয়ে বলেন পি। রিপিট, পি। আমার সঙ্গে সঙ্গে বলেন পি। Well done. এরপর এফ। এফটা কিভাবে বলবো? উপরের দাঁত নিচের ঠোঁটে হালকা করে স্পর্শ করে, like this. F, F, F. Repeat after me. F, F, F. Right? Let's practice one more time. তাহলে আমরা কি করব? পি এটা বলবো দুই ঠোঁট চাপ দিয়ে ধরে ঠাস করে ছেড়ে দিয়ে, আর এফ এটা বলবো উপরের দাঁত নিচের ঠোঁটে হালকা করে স্পর্শ করে। Done? Let's move on to the next one. See, similarities আছে উচ্চারণের জায়গা থেকে এবং প্রবলেম কোথায়? বাংলায় ব এবং ভ। হাউন আঙ্কেলের ভাতের হোটেল, হ্যাঁ, বাংলাদেশের ব। সো ভ এবং ব বাংলাতে আমরা কি একই জায়গা থেকে উচ্চারণ করছি, রাইট? বাট ইন ইংলিশ এই বিটা বলা হয় দুই ঠোঁট চাপ দিয়ে, like P, B, C, B and P both are pronounced from the same place. P, B, P, B. But V and F এই দুটো প্রোনাউন্স করা হয় একদম ভিন্ন জায়গা থেকে, উপরের দাঁত নিচের ঠোঁটে হালকা করে স্পর্শ করে, like this. F, V, F, V, F, V. Done? Let's move on to the next one. তার আগে একটু আমার পরিচয় দিয়ে নেই যারা অনলাইনে ইংলিশ কোর্স করতে চান। আমার নাম আহমদ আবির and I been teaching English for the last fourteen years. So আমার এখানে অনলাইনে আইএলটিএস, স্পোকেন, ফোনেটিক্স সহ অন্যান্য অনেক কোর্স করানো হয়। আপনি যদি ইংলিশ শিখতে আগ্রহী থাকেন, আপনার যদি স্পোকেন, আইএলটিএস বা রাইটিং কোর্স করার প্রয়োজন হয়, তাহলে ভর্তির জন্য বা বিস্তারিত জানতে আমার পেজের ইনবক্সে নক দিতে পারেন। Right, let's move on to the next one. Okay, এবার দেখেন, এবার আমরা যেখানে প্রবলেম করে ফেলি, G, J and Z. G, J and Z. বাংলায় জ কতগুলো আছে? বর্গীয় জ, অন্তস্থ জ, রাইট? এই দুটো উচ্চারণ কিন্তু সেম না, বাংলাতেও এটা কিন্তু আলাদা। বর্গীয় জয়ের উচ্চারণ এক ধরনের হয়, ওটা অন্তস্থ জয়ের উচ্চারণটা আরেক রকম হয়। একইভাবে ইংলিশে এই তিনটা জেড এর মধ্যে এই দুটো হচ্ছে শক্ত সাউন্ড। জি, হ্যাঁ হ্যাঁ একটু শক্ত শক্ত করে, জার্মানদের মতো শক্ত করে জি, জি, জি। এটা বলার এটা বলার স্টাইলটা হচ্ছে আপনার মুখের মাঝখান থেকে শক্ত করে জি, জে, জি, জে। কিন্তু যখন আপনি জেড বলছেন, এটা বলতে হচ্ছে দুই দাঁতের ফাঁসা দিয়ে শীষ দেওয়ার মতো করে, like this, Z, softly, Z, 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 Z. Done? So একবার রিপিট করেন আমার সঙ্গে সঙ্গে, Z, Z, G, G, J, J. Well done. Let's move on to the next one. এরপরে একই জায়গা থেকে উচ্চারিত হয় সি, এস, এক্স। এই তিনটাই হচ্ছে একই জায়গা থেকে শীষ দেওয়ার মতো করে, like this, C, S, X, C, S, X. So C, S and X. তবে এই সিটা, সি দিয়ে যত ওয়ার্ড হয় ইংলিশে কিন্তু বেশিরভাগ জায়গায় ক্ষয়ের উচ্চারণ হয়। যেমন সি এ টি আমরা স্যাট বলি না, আমরা ক্যাট বলি। কেন বলি এটা নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি বিস্তারিত ভিডিও করবো ইনশাআল্লাহ। তাহলে এই তিনটা লেটারের প্রোনাউন্সিয়েশন কি হচ্ছে? C, S and X. Done?
Let's move on to the next one. এবার আমরা এ থেকে জেড পর্যন্ত সবগুলো ওয়ার্ডের কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা প্র্যাকটিস করব। আমি একটা বলবো, আমার সঙ্গে শুনে শুনে আপনিও রিপিট করুন যাতে আপনারও এটা শেখা হয়ে যায়। Ready? Let's start. A, A, B, B, C, C, D, D, E, E, F, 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 G, G, H, H, H. এই জায়গা থেকে আমাদের ইম্পর্ট্যান্ট একটা বিষয় শেখার আছে। ইংলিশে সিএইচ দিয়ে প্রচুর ওয়ার্ডস হয়, যেমন চেয়ার, চান্স। তো এই জায়গাতে আমরা কিন্তু ভুল উচ্চারণ করি, আমরা চ দিয়ে বলে ফেলি। যেমন বলি চেয়ার, চান্স, চেয়ারম্যান, এটা কিন্তু ভুল উচ্চারণ। তো শুদ্ধটা কি? শুদ্ধটা হচ্ছে চ যুক্ত ছ দিয়ে বলতে হবে, লাইক this, ছ, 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 লাইক এইচ। সো চেয়ারম্যান না বলে আমি বলে চেয়ারম্যান, চেয়ারম্যান না, কি হবে? Chairman. Let's practice one more time. তাহলে চেয়ারম্যান না, আমরা কি বলবো? Chairman, chairman, chance, chance. ঠিক আছে, আমরা বলি চান্স, তাহলে চান্স না বলে কি? চান্স। আমরা বলি চয়েস, চয়েস না বলে কি বলতে হবে? Choice, choice, right? Okay, H গেল। Next one I, then J, K, K, L, L, M, M, N, N, O, O, মানে ও না, হ্যাঁ আমরা ও বলি না, ও না, এটা হচ্ছে ও, মানে ঔষধের যে ও আছে সেই ও, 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 P, P, Q. আমরা যেমন কে তে খ দিয়ে বলেছি, কে না বলে বললাম কে, একইভাবে কিউতে ক না বলে খ দিয়ে বলবো, বলেন Q, Q, P, Q, আ, আ। বেসিক্যালি আমরা এতদিন এটাকে কি উচ্চারণ করতাম? আর, আর। সো দুইভাবে উচ্চারিত হয় এটা। ব্রিটিশরা বলে আ, তারা এখানে রয়ের উচ্চারণটা করে না, আর আমেরিকানরা বলে আর। আ, আর। S, S, T, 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 N, U, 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 V, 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 W. এটা একটা ইউ, এটা ডাবল you. আমরা ডব্লিউ ডাব্লিউ অনেকভাবে উচ্চারণ করি, সবগুলোই ভুল। সঠিকভাবে উচ্চারণ হচ্ছে double U, double U. X, Y and Z. Well, dear learners, এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি উপভোগ করার জন্য, আপনার নিজের ইংলিশ ইমপ্রুভমেন্ট করার জন্য a lot of thanks to you. Welcome যে আপনি ভালো একটা কিছু শিখলেন পুরো ভিডিওটি দেখে। এবং শেষে আপনার জন্য একটা কুইজ থাকছে, প্রশ্নের উত্তরটি আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। The question is, which is the most commonly used vowel in English language? ইংলিশে কোন ভাওয়েল লেটারটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? উত্তরটি জানিয়ে দিতে অবশ্যই ভুলবেন না। See you in the next video.